শহরে ফের বেআইনি কল সেন্টারের পর্দা ফাঁস। ট্যাংরার অ্যাক্টিভ এরিয়ার একটি বেআইনি কল সেন্টারের হদিশ মিলল। কল সেন্টারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নাম বছর বাহান্নর ইয়াসের ইকবাল, বছর বাইশের রায়ান ইকবাল, বছর উনত্রিশের অনুভব সাউ, বছর বত্রিশের শাহিন মোহাম্মদ, বছর বত্রিশের কুর্ত মানসারামানি। টেঙ্গার ওই বেআইনি কল সেন্টার থেকে নগদ আট লক্ষ একাত্তর হাজার টাকা সহ একটি রাউটার, নেট কলের ব্যবহারের জন্য একটি এক্সটার্নাল হার্ড ডিস্ক, পাঁচটি মোবাইল ফোন এবং দুটি হেডফোন উইথ মাইক্রোফোন। তদন্তে জানতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা, এই অভিযুক্তরা তারা বিভিন্ন ব্যক্তিদের ডিটেলস জোগাড় করে তাদের ফোন করতেন এবং নিজেদের কোনো রেপুটেড কোম্পানির কর্মচারী হিসেবে প্রেজেন্ট করতেন এবং তারপরেই বিভিন্ন ছুতোর মধ্যে দিয়ে ওই ব্যক্তির সমস্ত ফোন থেকে শুরু করে কম্পিউটার তারা হ্যাক করে ওটিপি নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করত। ঘটনার পরই উদ্ধার করা ইন্টারনেট কানেকশনের ওনারের ডিটেলস খোঁজ করলে ইনভেস্টিগেশন অফিসাররা তারা জানতে পারেন একটা প্রচুর পরিমাণে ইন্টারনেট নেট কলিংয়ের জন্য খরচ করা হয়েছে। তাদের বিভিন্ন রকম সাসপিসিয়াস অ্যাক্টিভিটি ধরা পড়েছে। Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.